আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপ স্টেশন থেকে আজকে ডিসকাউন্ট প্রাইস অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। একদম ক্রেজি অফারে এত স্টাইলিশ টপসের কালেকশন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে, অল্প আছে, যে আগে অর্ডার করবেন সে নিয়ে নিতে পারছেন। দেখেন কি প্রিটি একটা টপস, দেখছেন কি প্রিটি লুকের। এটা কালার দেখান ভাইয়া, দুইটা কালার না?
জি, দুইটা কালার।
সো অনেকগুলো ডিজাইন দেখাবো, এই জন্য কিন্তু আমরা একটু ফাস্ট দেখাচ্ছি। দুইটা কালার হবে এটার মধ্যে, এই যেটা একটা কালার।
এই যে আরেকটা কালার,
সো আপনাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা টু লেয়ারের মধ্যে, গলায় আবার এরকম একটা ডিজাইন আছে। এগুলো কিন্তু আটশো নয়শো হাজার রেঞ্জের টপস, বাট এখন অফারে থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস অনেক বেশি ছিল। আর বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ বলতে কি চল্লিশ বিয়াল্লিশ।
ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ,
এর নিচে যদি চান থার্টি থার্টি টু যাদের বডি তারা পড়তে পারবেন কোমরে বেল্ট দিয়ে। এগুলো প্যান্ট দিয়ে পরার জন্য, ডেনিম দিয়ে পরার জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? এই যেটা একটা কালার আছে, প্রাইস তো সেম পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে একটা সুন্দর টপস দেখাচ্ছি। এইটা এত কিউট দেখতে, এটা আসলে মানে এটার গলাটার জন্য আমার এটা পার্সোনালি খুব ভালো লাগছে। এটা কিন্তু যখন সেট করে পরবেন তখন অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? এটার কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে ফুল ব্ল্যাক, ওটা ব্ল্যাক এর মধ্যে প্রিন্টেড ছিল, এটা ফুল ব্ল্যাক দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হবে প্রিন্টের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে।
প্রিন্টেড
এই যে প্রিন্টের গলাটা খুব সুন্দর করে বো করা, পার্লের একটা ডিজাইন, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড।
মাত্র ফাইভ হান্ড্রেড,
আচ্ছা, কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা তো আরো সুন্দর, বডিতে কাটছবি ওয়ার্ক করা, দাম একই পাঁচশো।
পাঁচশো টাকা,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ টাইপের কালার। ওকে, নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার, দামটা সেম পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা।
আচ্ছা, আরো একটা কালার আছে যেটা হচ্ছে চকলেট টাইপের, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর। ওয়াও, এইটা জাস্ট দেখেন কি প্রিটি দেখতে। এটা প্রিন্টেড তাই না? শার্ট স্টাইল।
জি, প্রিন্টেড।
এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে বেগুনি কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এত cute cute tops only five হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র ফাইভ হান্ড্রেডে। নেক্সটটা দেখা, এটা আরো একটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাক এর মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, দেখেন কাফতান টপস।
কাফতান
এটার প্রাইস কত?
পাঁচশো টাকা আপু,
পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার। কালার বলতে কি শুধু প্রিন্টের ইয়াগুলো চেঞ্জ হবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে, দামটা কি পাঁচশো টাকা।
একই পাঁচশো টাকা,
এটা একটা কালার আছে দেখেন, সেম দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা দেখেন একই দাম পাঁচশো।
মাত্র পাঁচশো।
এটা আরেকটা আছে, সেম দাম মাত্র ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড
নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই টপসটা, ডিজাইন চেঞ্জ, কালারটা খুব প্রিমিয়াম একটা কালার, প্রাইস সেম।
পাঁচশো টাকা,
কালার দেখাই, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
নেক্সট দেখাবো হচ্ছে এই মিরর ওয়ার্কের মধ্যে টপস, এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলা। এগুলো আপনারা জানেন যে আটশো নয়শো টাকা করে কিন্তু মার্কেটে রেগুলার সেল হচ্ছে, বাট ভাইরা দিচ্ছে মাত্র পাঁচশো টাকা অফারে। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ, তখন কিন্তু যতই রিকোয়েস্ট করেন পাওয়া যাবে না, কিন্তু এখন অফারে থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটাও same five hundred.
Five hundred,
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে হচ্ছে অনেকগুলো কালারটার, এই যেটা একটা কালার সেম পাঁচশো, এটা আরেকটা কালার, প্রাইস একই থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড,
আরেকটা কালার থাকবে, এটা একই দাম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা টপস দেখাচ্ছি, এটা আবার হচ্ছে তিনটা কালার। সো এটা হচ্ছে গলায়, শোল্ডারে, হাতায় কাজ করা, এটা মনে হয় চুয়াল্লিশ বডি সাইজ হবে।
জি, চৌচল্লিশ হবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
জি,
আচ্ছা, সব পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে। কালার দেখাচ্ছি, সেম পাঁচশো।
পাঁচশো
এটা আরেকটা আছে দেখেন, একই দাম মাত্র ফাইভ হান্ড্রেড, মেরুন কালার।
তো ফাইভ এরকম
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, প্রিটি দেখতে। এটার কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা colour, same price only five hundred.
Only five hundred. আরেকটা ডিজাইন,
দেখেন কি প্রিটি ডিজাইনটা, সেম প্রাইস।
সেম প্রাইস পাঁচশো টাকা,
এটা দেখেন একই দাম পাঁচশো।
পাঁচশো,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাচ্ছেন, সেম প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা দেখেন বডিতে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, দামটা সেম পাঁচশো। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
নেক্সট আছে মিষ্টি কালারটা, সেম দাম মাত্র ফাইভ হান্ড্রেডে।
ফাইভ হান্ড্রেড,
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ, প্রিন্টের মধ্যে আছে, এই যে price same five hundred.
five hundred.
So যাই নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে টপ ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততে, সব হচ্ছে আপনার উনসত্তর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।